আমি কি দেখলাম? আমি কি দেখলাম?
এই ঘটনা কি?
আমি কি দেখলাম? কি দেখলাম আমি?
তখন আমি কইছিলাম যেখানে সেখানে পেশাব করতে বইসেন না।
আপনারা কি আজাইরা কথা কইতেছেন? যান, গাড়িতে উঠেন, যান, সিটে যান।
ওঠেন, ওঠেন, ওঠেন। আমার একটা পোষা জিন আছে, তার নাম আজমল। আজমল শব্দের অর্থ হইল অতীব সুন্দর। সে প্রায় বছর ধরে আমার সাথে নিয়মিত যোগাযোগ রেখে চলছে।
সামনাসামনি যোগাযোগ নাকি মোবাইলেও ফোন করে মাঝে মধ্যে?
দেখছেন বা কত বড় বেয়াদব, মুরব্বীর সাথে ইয়ার্কি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বলুন তারপর।
তখন আমার যুবক বয়স। তারাকান্দি বাজারের পাশে একটা পুরাতন মসজিদ ছিল। সেই মসজিদে সচরাচর কেউ নামাজ আদায় করতে চাইতো না। মাগরিবের রক্তে আমি নামাজ আদায় করতেছি, দেখি আমার পাশে এক লোক নামাজ পড়তেছে। আমার নামাজ পড়া শেষ, তখন দেখি সেই লোকটা সেজদায়। আমি তার সাথে পরিচিত হওয়ার জন্য দরজার পাশে খাড়ায় থাকলাম। এক সময় সে নামাজ শেষ করে খাড়ায়, আমি তার দিকে ফিরে সালাম দিলাম, বললাম, ভাইজান আসসালামু আলাইকুম। দেখি লোকটা গায়েব।
গতবার আপনি কইছিলেন অন্য কথা।